আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে আপনাদের মাধ্যমে প্রেম ভালোবাসা সৃষ্টি করার একটা মন্ত্র নিয়ে উপস্থিত হলাম, যে মন্ত্রের মাধ্যমে আপনারা প্রেম ভালোবাসা সৃষ্টি করতে পারবেন। একজন অপরজনকে না দেখলে পাগল হয়ে যাবেন। এই মন্ত্রের মাধ্যমে সে আপনার কাছে আসতে হবে, সে আপনার সাথে জোড়া হইতে হবে। অর্থাৎ দুই বন্ধুর মধ্যে মিল, দুই বন্ধুর ভালোবাসা সৃষ্টি করা এবং দুই বন্ধুর মধ্যে মিল, সারা জীবন একজন অপরজনকে না দেখলে থাকতে পারবো না। কারণ বন্ধুরা, এই যে নকশাগুলো দেখেন, এগুলো কিন্তু এই যে মন্ত্র, এই মন্ত্রটি কিন্তু একটা কুফুরি মন্ত্র। আর এই মন্ত্র দ্বারাই আপনি আপনার ভালোবাসার মানুষ, যাকে আপনি বন্ধু ভাবতে আছেন বা যাকে আপনি বন্ধুর মতো পেতে চান বা যাকে আপনার কাছে পেতে চান, বন্ধুরা, এই যে মন্ত্রের মাধ্যমে সে আপনার কাছে আসতে বাধ্য। বন্ধুরা, সে আপনার কাছে আসতে বাধ্য। সে হাত জোড় করে এরকম করে ক্ষমা চেয়ে আপনার কাছে আসবে। সে আপনার কাছে আপনার পাও ধরে আপনার সাথে ভালোবাসার কথা বলবে এবং আপনার সাথে বন্ধুত্ব সৃষ্টি হয়ে যাবে। কারণ এই যে মন্ত্রটি দেখেন, এই মন্ত্রটি যদি মনে করেন যে ছোটখাটো একটা মন্ত্র, তাহলে ভুল হবে। এটা এতটা শক্তিশালী আর এতটা পাওয়ারফুল, যেটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। বন্ধুরা, আপনি একজনের জন্য পাগল হয়ে গেছেন, কিন্তু সে পাগল না রে বন্ধুরা। আপনি যার জন্য পাগল, সে আপনাকে ভালোবাসে না, আপনাকে ঘৃণা করে, আপনাকে দেখতে পারে না, আপনি তার জন্য অস্থির, তার জন্য দেওয়ানা, তার জন্য পাগল। তার জন্য এই যে মন্ত্রখানা দিয়ে আপনি কাজ করবেন, সে আপনার কাছে আসতে হবে, আপনার কথা উঠতে হবে, আপনার কথা বসতে হবে, এমন মন্ত্র। তো এই মন্ত্রটি আপনারা কি করবেন, তার যদি কোনো ছবি থাকে, তার ছবির উপরে এই মন্ত্রখানা 108 বার পড়ে ফু দিয়ে ওই ছবিখানা আগুনে জ্বালাবেন। সাথে সাথে দেখবেন সে আপনার মহব্বতে পাগল হয়ে যাবে। আপনি যা বলবেন তাই শুনবে, আপনি যেটা বলবেন এটাই শুনবো। আর যদি না বোঝেন বা আমাদের থেকে এই ধরনের কাজগুলো করাতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ করে নেবেন। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত ধন্যবাদ।